ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের প্রদীপ স্যার। আজকে আমি উপস্থিত হয়েছি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস সিক্সের ভূগোলের পেজটি কমপ্লিট করব বলে। ইতিমধ্যেই আমি তোমাদেরকে ছ নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট করে দিয়েছি, আর একটা স্কুল বাকি রয়েছে, সেই স্কুলটি কমপ্লিট করে দেবে বলে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। চলো তাহলে দেখে নাও সাত নম্বর স্কুলের উত্তরগুলো কী হবে। দেখো, প্রথমেই ছিল একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল শুক্র গ্রহের গড় উষ্ণতা, বিয়ের অপশানটি হবে চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। তারপর রয়েছে দেখো সৌরজগতের বৃহত্তম গ্রহাণু সেরেস। তারপর রয়েছে দেখো মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত। তারপর রয়েছে পৃথিবীর নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাসের তুলনায় বিয়াল্লিশ কিলোমিটার। তারপর রয়েছে দেখো পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকে। তারপর রয়েছে দেখো মূল মধ্যরেখা পেরিয়ে পূর্ব গোলার্ধে গেলে একদিন করে বাড়িয়ে নিতে হয়, কারণ মূল মধ্যরেখার পূর্ব দিকে সময় বাড়ে আর পশ্চিমে গেলে সময় কমে। তারপর দেখো টু পয়েন্ট এতে ছিল শূন্যস্থান পূরণ করো। তার প্রথম প্রশ্ন ছিল ভারতের মূল ভূখণ্ড পশ্চিমে আটষট্টি ডিগ্রি সাত মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে পূর্বে সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব দ্রাঘিমার মধ্যে অবস্থিত। এরপর রয়েছে দেখো মালাবার উপকূলের উপহ্রদগুলিকে ড্যাশ বলে, এটি হবে কয়াল। তারপর রয়েছে দেখো নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন ছিল ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুটির নাম কি? এটি হবে কন্যাকুমারিকা। আর যদি বলতো ভারতের দক্ষিণতম বিন্দু, তখন হতো ইন্দিরা পয়েন্ট। আর এই স্কুলের শেষ প্রশ্নটি ছিল দুটি পর্বতের মাঝের নিচু অংশ কি বলে? উপত্যকা। সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রায় সমস্ত স্কুলগুলো আশা করছি কমপ্লিট করে নিয়েছো। এরপর ভালো করে পড়তে থাকো। আগামী মাসের প্রথম উইক থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। যদি ভালো করে কমপ্লিট করো, আশা করছি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।